পুরুষের গোঁফ থাকা মানেই কি পুরুষত্ব, নাকি গোঁফ মানেই গর্ব? সর্বনাশ, গোপাল কি কাণ্ড করলো!
আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
নরনারী বুড়ো বুড়ি সবাই কান খাড়া করো, কারণ আজ যে গল্প বলবো তা হলো গোঁফের গরিমা। সকাল সকাল রাজবাড়িতে আড্ডা বসেছে। মহারাজা হাসতে হাসতে বললেন,
শোনো হে সবাই, কাল রাতে আয়নায় মুখ দেখে বুঝলাম আমার গোঁফ পাতলা হয়ে যাচ্ছে।
সাথে সাথে মন্ত্রীমশাই মাছির মতো ভন ভন করে উঠে বললেন,
মহারাজ, এ কি সর্বনাশ! রাজা মানে তো ঘন গোঁফ, না হলে গৌরব কোথায়?
তখনই মহারাজের মাথায় এক ভয়ানক খেয়াল চাপে। মহারাজ সেনাপতিকে ডেকে বললেন,
যাও সেনাপতি, আমার বার্তা ছড়িয়ে দাও। যার গোঁফ সবচেয়ে ঘন আর লম্বা তাকে আমি পুরস্কৃত করব।
রাজবাড়িতে মন্ত্রীমশাইয়ের গোঁফ বেশ লম্বাই ছিল, তাই মন্ত্রীমশাই দম্ভ ভরে মনে মনে বলতে থাকেন,
তাহলে এই পুরস্কার আমিই পাবো, আমার গোঁফ তো অনেকটাই লম্বা।
সেই মুহূর্তে গোপাল মহারাজকে বলে,
মহারাজ, গোঁফ থাকলেই কি বুদ্ধি জন্মায়? তাহলে তো গরুর লেজেও জ্ঞান থাকা উচিত।
মহারাজা হাসতে হাসতে গোপালকে বললেন,
আচ্ছা গোপাল, তোমার কথায় যুক্তি আছে, তবে মজাও আছে। চলো দেখি কি হয়।
এদিকে সেনাপতি রাজকর্মচারীদের নিয়ে বেরিয়ে পড়েছে গ্রামে মহারাজের বার্তা দিতে।
শোনো শোনো শোনো, সকল গ্রামবাসীরা শোনো, আমাদের মহারাজ কৃষ্ণচন্দ্র বার্তা পাঠিয়েছেন, যার গোঁফ সবচেয়ে লম্বা এবং ঘন হবে তাকে পুরস্কৃত করা হবে।
গ্রামের বেশিরভাগ পুরুষেরই গোঁফ আছে, তাই মহারাজের এমন বার্তা পেয়ে সকল পুরুষরাই খুব আনন্দিত হলো। কিছু কিছু গ্রামবাসীরা একত্রিত হয়ে আলোচনা করতে থাকে, মহারাজ গোঁফ প্রতিযোগিতার আয়োজন করেছেন, তাই সবাই গোঁফ নিয়ে ব্যস্ত। সেদিন থেকে সারা গ্রাম রাজবাড়ি যেন গোঁফময় রাজ্য। কেউ ঘি দিয়ে গোঁফ মোচড়াচ্ছে, তো কেউ আবার কালো কালি দিয়ে গোঁফ রং করছে।
মহারাজের ডাকা গোঁফ প্রতিযোগিতায় গোপালও পিছিয়ে রইল না। গোপালের তো গোঁফ নেই, তাই গোপাল বুদ্ধি করে তার গিন্নির চুল কেটে আঠা দিয়ে সাটিয়ে নেয়। এদিকে রাজবাড়িতে মন্ত্রীমশাই বিড়বিড় করছেন,
আমার গোঁফ যেন বাঁশবনের ঝাড়।
কথাটি গোপালের কানে যায়। গোপালও মজা করে মন্ত্রীমশাইকে বলে,
মন্ত্রীমশাই, আর আপনার কথাও যেন বাঁশির মতো বাজে।
আর এদিকে গোপালের গোঁফ দেখে পুরো রাজসভা জুড়ে হাসির রোল উঠল। মহারাজা কৃষ্ণচন্দ্র মজা করে গোপালকে বললেন,
গোপাল, পুরস্কারের লোভে রাতারাতি তোমার গোঁফ গজিয়ে গেল, তার রহস্যটা কি জানতে পারি?
মহারাজ, আমায় ক্ষমা করবেন, গোঁফ প্রতিযোগিতা হচ্ছে, তাই ভাবলাম আমি একমাত্র পুরুষ, আমার গোঁফ নেই, তাই আমি গিন্নির চুল কেটে আঠা দিয়ে সাটিয়েছি।
রাজসভা জুড়ে অট্ট হাসিতে ফেটে পড়ে। মনে মনে গোপালের লজ্জা এবং রাগ দুটোই হয়। যথারীতি প্রতিযোগিতার দিন উপস্থিত। একে একে গ্রামবাসীরা রাজসভায় গিয়ে তাদের গোঁফের প্রমাণ দিতে থাকে। এদিকে গোপাল এমন এক ব্যক্তির সন্ধান পায় যার গোঁফ মাটি পর্যন্ত লুটায়। মহারাজকে শিক্ষা দেওয়ার জন্য গ্রামের এক প্রান্ত থেকে এমন একটি বয়স্ক লোককে ধরে আনে যার গোঁফ মাটি পর্যন্ত লুটায়। বয়স্ক লোকটিকে নিয়ে গোপাল রাজসভায় উপস্থিত হয়।
প্রণাম মহারাজ, দেখুন আমি এমন একজনকে এনেছি যার গোঁফ দেখলে আপনি অবাক হবেন।
মহারাজা দেখেন একটি বুড়ো লোক তার বিশাল লম্বা গোঁফ মাটি পর্যন্ত ঝুলছে, মুখে একটাও কথা নেই।
গোপাল, এ তো বিশাল গোঁফ, কিন্তু কথা বলে না কেন?
মহারাজ, কারণ ওর মাথায় কিছুই নেই। কেবল গোঁফ থাকলেই যে মানুষ বুদ্ধিমান হয় না তা বোঝাতেই তাকে আনলাম।
মহারাজা হাসতে হাসতে গোপালকে বললেন,
গোপাল, তুমি আবার মজা করে বুঝিয়ে দিলে বুদ্ধির পাঠ। আমি বুঝলাম গোঁফ থাকতেই পারে, তবে বুদ্ধি থাকাটা জরুরি।
গোপাল হেসে মহারাজকে বললে,
তাই তো বলি মহারাজ, ঘন কালো গোঁফ দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ অনেক সময় গোঁফের নিচে থাকে কাঁচা মাথা।
এভাবেই আবার একদিন গোপাল তার কথার মোচড়ে সবাইকে তাক লাগিয়ে দিল। গোঁফ ওটা তো গায়ের জিনিস, আসল জিনিস হলো বুদ্ধি। গোঁফের গরিমা গল্পটি শুনে যদি তোমাদের একটুও হাসি পায় তাহলে হাসতে হাসতে একটা লাইক করে দাও, কমেন্টে জানিও কেমন লাগলো। আর এই রকম গল্প শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।